আসসালামু আলাইকুম everyone, this is Masud Rana from Deluxe Car B D. আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম ডিলাক্স কার বিডির। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটা গাড়ি দেখাবো, this particular vehicle is most famous. কম বাজেটের মধ্যে সেরা গাড়ি যদি আপনি খুঁজতে চান তাদের জন্য এটা বেস্ট একটা গাড়ি হবে। এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরো registration, golden base colour, C C হচ্ছে এক হাজার। আর এই গাড়িটার সামনের লুকটা একটু দেখতে পাচ্ছেন, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল হেডলাইট, ফগলাইট, গ্রিল সহ। ঢাকা মেট্রো ক এগারো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা। গাড়িটার সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল, উপরে পেয়ে যাচ্ছেন রুফবার এবং পুরো গাড়ির পুরো বডিতে কোনো ধরনের কোনো দাগি স্ক্র্যাচ নেই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এদিকে আসেন, আমি এদিকটা দেখাই আপনাদের। দেখেন প্রত্যেকটা ক্রস বার শেপ রয়েছে অরিজিনাল কন্ডিশনে, কোনো ধরনের কোনো রঙের কাজ আপনার করতে হবে না। এই যে দেখেন প্রত্যেকটা ডোর প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট রয়েছে ফ্রেশ অবস্থায়। Engine, gear box, A C, suspension customer একদম পারফেক্ট অবস্থায় পাবে, এক টাকারও কাজ করানো লাগবে এমন অপশন আমরা রাখিনি। Just buy and drive condition Suzuki WagonR, five seater hatchback ক্যাটাগরির গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। তো যারা কম বাজেটের মধ্যে আপ মডেলের গাড়ি কিনতে চান তারা এই গাড়িটা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। এই গাড়িটার পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন পেছনে পেয়ে যাবে এলইডি ব্যাকলাইট, সুজুকি ওয়াগনারের লোগো, ভিএক্সএল লোগো, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে। ডান দিকের যদি ভিউটা দেখায়, ডান দিকেও কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ বা ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, একদম রেডি অবস্থায় আছে। ইউজ গাড়ি হলেও গাড়িটা কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। আমি যদি ড্রাইভিং সিটের পজিশনটা আপনাদের দেখাই, গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন অটো, এখানে স্টিয়ারিং হুইলটা পেয়ে যাচ্ছেন ফ্রেশ অবস্থায়, এসি প্যানেল রয়েছে সফট টাচ, এখানে কিন্তু গিয়ার হচ্ছে ম্যানুয়াল এই গাড়িটার। আর ড্যাশবোর্ডে দেখেন কোনো ধরনের কোনো ফাটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা। এটা হচ্ছে আবারও বলি পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন সুজুকি ওয়াগনার। এই গাড়িগুলো কিন্তু জিরো মাইলেজে বাংলাদেশে নিয়ে আসে, আর এই গাড়ির পার্টস কিন্তু অ্যাভেলেবেল। অনেকজনে ভাবতে পারেন যে ভাই আসলে এই গাড়ির পার্টস পাওয়া যায় কিনা, পার্টস হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। আপনারা জেলা শহরে এই গাড়ির পার্টস পাবেন অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো ধরনের কোনো হ্যাসেল পোহাইতে হবে না। এটা হচ্ছে একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় রয়েছে, স্টক ইঞ্জিন গিয়ার বক্সের সাথে পাবেন এই গাড়িটা। এটা আফটার মার্কেট কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো চেঞ্জ বা কোনো কিছু আমরা করিনি, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা রেখেছি, নেবেন আর চালাবেন। তো যারা কম বাজেটের মধ্যে প্রাইভেট কার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আগের ভিডিওতে কিন্তু আমরা দিয়েছি পাঁচ লক্ষ পঁচানব্বই। দেখেন এটা হচ্ছে কুরবানি ডিসকাউন্ট, যেহেতু কিছুদিন পরে কোরবানির ঈদ চলে আসছে, কোরবানির ডিসকাউন্টে কিন্তু আমরা অলরেডি পঞ্চাশ হাজার টাকা এখন থেকে প্রত্যেকটা গাড়িতে একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার আমরা চেষ্টা করবো। আমরা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি এই গাড়িটার এই ভিডিওতে। আরও কিছু কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুম আসলে আমরা অনার করব। তো এই গাড়িটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার করে ফোন করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিলাক্স কার বিডির সাথে থাকবেন। ফেসবুক পেজে দেখলে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে দেখে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।